ভাবি, পারি তুমি ভাবিকে কোথায় পেলে?
সব বলবো ইরফান, আগে ভাবিকে একটু সামলে নিতে দাও।
মা, মা, মা,
ছাড়ো,
মা, আমাকে মাফ করে দেন মা। এখন থেকে আমি অনেক ভালো হয়ে চলবো মা।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
ভাবি, ভাবি, ভাবি ওঠ।
কিসের অভাবে রেখেছিলাম আমি তোমাকে? কিসের অভাবে রেখেছিলাম? নিজের মেয়ের মতো তোমাকে আমি ভালোবেসেছিলাম, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুমি তুমি আমার সাথে এত বড় একটা প্রতারণা করলে। আমার অসুস্থ ছেলেটার সমস্ত দায় দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম, আর তুমি
ভাবি, ভাবি আপনি।
আরমানের সাথে তোমার সংসার করার ইচ্ছা না থাকলে তুমি আমাকে বলতে, আমি সসম্মানে তোমাকে তোমার ভাইয়ের বাড়িতে রেখে আসতাম। তুমি কি করলে? ষড়যন্ত্র, চক্রান্ত, এত বড় বিশ্বাসঘাতকতা!
আগামী গড়ার সময় এখনই। আমরা আছি আপনাদের পাশে। Smart laptop, shaping the future.
আমি ভুল করেছি মা, অনেক বড় ভুল করেছি। আমাকে শেষবারের জন্য একটা বার ক্ষমা করে দেন মা।
খবরদার, আমাকে মা ডাকবে না তুমি। তুমি একটা ক্রিমিনাল। শুধু গহনার লোভ হলেও আমি বুঝতাম, কিন্তু আমার ছেলের বউ হয়ে তুমি অন্য আরেকজনের সাথে, ছি, ছি।
মা প্লিজ মা, এসব কথা এখন না হয় থাক। ভাবি এমনিতে একটা ঝামেলার মধ্যে।
ইরফান, তোকে এর মধ্যে কথা না বললেও চলবে।
মা, আসলে ভাবির উপর দিয়ে অনেক ধকল গেছে, অনেক বড় বিপদের মুখ থেকে ফিরে এসেছেন উনি। নিজেকে সামলানোর জন্য হলেও না হয় একটু সময় দিন, এরপর এরপর না হয় যা বলার বলবেন। শিউলি, তুমি ভাবিকে নিয়ে উপরে যাও তো।
কেউ এক পা নড়বে না। কার উপর দিয়ে ঝড় গেছে আর কার উপর দিয়ে ধকল গেছে তাতে আমার কিছু যায় আসে না।
কিন্তু মা,
আমার কথা এখনো শেষ হয়নি। এই মেয়ে যা ঘটিয়েছে, এরপর এই মেয়ে এই বাড়িতে আর থাকতে পারবে না, এক মুহূর্তের জন্যও না।
মা আপনাকে আমি অনুরোধ করছি মা, এটা করবেন না। মিতু ভাবি একটা ভুল করেছে, কিন্তু এমনটা করলে আমরা আরেকটা বড় ভুল করব মা।
মিতু যা করেছে সেটা ভুল না পারমিতা, পাপ। সে পাপের শাস্তি তাকে পেতেই হবে।